হ্যালো, আসসালামু আলাইকুম সবাই সবাই আশা করি ভালোই আছেন। সো আজকে আমাদের এখানে উনত্রিশতম রোজা শেষ, এখন চাঁদ রাত, যেহেতু এবার উনত্রিশ রোজা হচ্ছে। আর আমি আসলাম এখানে একটা চাঁদ রাতের প্রোগ্রামে, যেটা মায়ামির খুব কাছে। সো দুই ঘন্টা ড্রাইভ ছিল আমার বাসা থেকে। সো এখানে এসে আমি ইফতারটা করছি, যেখানে ইফতারের জন্য আমি ওই যে এখানে বিভিন্ন খাবার স্টল ছিল, সেখান থেকে একটা বার্গার কিনলাম। আট ডলার নিল বার্গারটা, বাট আমাকে আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সবাই ইফতারের জন্য লাইনে দাঁড়াইছে, তো এই জন্য অনেক লম্বা লাইন হয়ে গিয়েছিল। সো আমি ইফতার অলরেডি আপনাদের ইফতারের সময় হয়ে গেছে এবং আমি এখনো খাবার পাই নাই। আর এখানে ইফতারের জন্য ফ্রি খেজুর এবং বিস্কিট এগুলো ফ্রি দিচ্ছিল। সো আমি ফ্রি খেজুর নিলাম, বিস্কিট নিলাম এবং কুকিজ নিলাম। অলসো সাথে ওরা চাও দিচ্ছিল, দুধ চা দিচ্ছিল ফ্রি। এই যে আমার ইফতার। সো চাঁদ রাতে আসলে সবসময় নিউ ইয়র্কে ছিলাম, নিউ ইয়র্ক অনেক বড় করে হতো, এবার প্রথম ফ্লোরিডাতে। সো ফ্লোরিডাতে চাঁদ রাতগুলো আসলে অতটা বড় করে হয় না, এখানে ছোটখাটো করে ওরা করছে। এবং এখানে মোস্ট অফ the Pakistani, Bangladeshi না। নিউ ইয়র্কে যেটা ছিল অনেক বাংলাদেশি ছিল, বাট এখানে তো বাংলাদেশি নাই। সো এটাই আমাদের চাঁদ রাত, সবাই অথবা বাংলাদেশে কালকে আরো বড় করে করবেন, কিন্তু আমাদের এখানে আজকে যেহেতু ছোটখাটো করে হয়েছে, তো আমি একটু গেলাম। আর যেহেতু ফ্লোরিডাতে আমি প্রথমবার, সো সেটা দেখার জন্য যে কেমন হয়। অনেকগুলো স্টল আসছে, মোস্ট অফ the স্টলগুলোতে মেয়েদের জিনিসপত্র, যেমন মেয়েদের জামা কাপড়, তারপর গয়নার দোকান, কিছু দোকানে পাঞ্জাবি ছিল, বাচ্চাদের খেলনার দোকান ছিল এখানে। চাঁদ রাত বলতে আসলে এখানে তার এর চেয়ে বেশি কিছু করে না, এই যে দোকানগুলো বসে সবাই এখানে আসে, কেনাকাটা করে, যার যেটা লাগে ঈদের ঠিক আগের রাতে যদি কারো কিছু বাকি থাকে কেনার, সেই জিনিসগুলো এখানে কিনতে আসে। অনেকে ডিসকাউন্ট দিচ্ছিল, অনেকে আবার প্রাইসগুলো একটু কমায় দিচ্ছিল because of আজকে শেষ, তারপর তেমন বেশি আর বিক্রি হবে না। তো আমি অনেকগুলো পাঞ্জাবি দেখলাম, বাট তেমন পছন্দ হয় নাই। আর আমার অলরেডি পাঞ্জাবি কিনা হয়ে গেছে, সো পাঞ্জাবি কিনা লাগে নাই। আর আমাদের ফ্লোরিডাতে আসলে যেহেতু এগেন ছোট্ট কমিউনিটি, মুসলিম কম, বাংলাদেশি অনেক কম, সো এখানে মোস্টলি ডিফারেন্ট টাইপের পিপল ছিল। এখানে পাকিস্তানি, বাংলাদেশি, অ্যারাবিক, কিছু হোয়াইট মুসলিমও ছিল। আমি ঘুরে ঘুরে কিছুক্ষণ দেখলাম। আর কালকে আমাদের সকাল সাড়ে নটায় ঈদের জামাত, তো আমাদের এখানে একটু জামাতটা দেরি করে হয়। সো আমি একটু এই জন্য সময় পেলাম যেটা ঘুরে টুরে দেখি, তারপর আস্তে বাসায় গেলে সমস্যা হবে না। আর এখানে আর যেটা বললাম, যেটা আমার বাসা থেকে দুই ঘন্টা দূরে, দুই ঘন্টা ড্রাইভ করে আমাকে যেতে হয়েছে, দুই ঘন্টা ড্রাইভ করে আবার আসতে হয়েছে। আর আমি দোকান করলাম, এখান থেকে একটা খেলনা কিনলাম। আর আহামরি আসলে এখানে আমি এরকম যেটা নিউ ইয়র্কে দেখছি যে অনেক মজা করে সবাই, সেরকম কিছুই পাই নাই। এখানে এরকম কোনো স্ট্রিট ফুড নাই। যে খাবারগুলো ছিল most of the Indian, Bangladeshi, Pakistani related যেই দোকানে যে খাবারগুলো থাকে, যেমন কাবাব, ওই ওই টাইপের খাবার, নান বা বিরিয়ানি, হ্যাঁ, বাট আমাদের যে ফুচকা বা পানিপুরি ওই টাইপের কোনো খাবার আমি দেখিনি। আর সবাই অনেকে যে হাতে মেহেদি লাগাচ্ছিল, যেখানে একজন হোয়াইট মহিলা, সেও লার্ন করছিল কিভাবে মেহেদি লাগানো হয়, সেও তারও খুব ইচ্ছে হয়েছে মেহেদি লাগানোর জন্য। আর মোস্ট অফ আপনারা আবারও দেখতেছেন মোস্ট অফ the জামা কাপড় নিয়ে বসছে বা অর্নামেন্টস নিয়ে বসছে।
তো সবাই আম, আমাদের আজকে চাঁদ রাত, আমি আশা করি কিছুক্ষণ পর বাংলাদেশের চাঁদ রাত হবে, সবাই অনেক আনন্দ করবেন। আম, কালকে আমাদের ঈদ, সো সবাইকে আবারও ঈদ মোবারক। এই যে এখানে একটা দোকান ছিল, এই দোকানে একটা হোয়াইট মেয়ে, সে মানে আমাদের যে বাংলাদেশের ট্রেডিশনাল ড্রেস বা পাকিস্তান ট্রেডিশনাল ড্রেস সেটা পরে দাঁড়ায় ছিল। আমি জানি না সে কি কারো বউ বা কারো কিছু কিনা, বাট সে ছিল একটা হোয়াইট, যে আপনি দেখতে পাচ্ছেন এই মেয়েটা, আম, সে এরকম বিভিন্ন অর্নামেন্টস বিক্রি করতেছিল। তো ঠিক আছে, সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।